ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, Kansai Special ব্র্যান্ডের একটি সুইং মেশিন, এই সুইং মেশিনের একটি কমন প্রবলেম, যে প্রবলেমটা আমরা সচরাচর পেয়ে থাকি, সেই প্রবলেমটা কীভাবে সলভ করব সেটি দেখাবো। আগে আমরা দেখি আমাদের এই মেশিনের সমস্যাটা কি, তারপরে সমাধান করার চেষ্টা করব। আমরা শুরুতে আমরা একটি রেডি মেশিন আমরা সুইং করার জন্য একটু ওয়েস্ট বেল্ট ফিটে নিচে দিলাম। তো বেশিরভাগ সময় এই Kansai Special মেশিনে ওয়েস্ট বেল্ট টপসিন দেওয়া হয় বা ওয়েস্ট বেল্ট মেকিং করা হয়। তো আমরা এই ওয়েস্ট বেল্ট মেকিংয়ের ক্ষেত্রে এই বডি, এই যে গার্মেন্টসটা, এই বডিতে গ্যাদারিং কম, যার কারণে এই সমস্যাটা খুব কম হয়। তবুও আমি দেখাই, ধরেন এই ওয়েস্ট বেল্টের মধ্যে কিন্তু চারটা ই থাকে, এই যে এরকম টাক দেওয়া থাকে, হুম, চারপাশে চারটা টাক দেওয়া থাকে। তো মেন সমস্যাটা হচ্ছে এই যে টাকের কাছে আসলে কিন্তু এই যে বডি এরকম হালকা কুচি চলে আসে। তো কুচির যে অল্টারটা, সেটা কিন্তু অনেক অল্টারের পরিমাণ যদি বেড়ে যায় তখন সেক্ষেত্রে আমাদের প্রোডাকশনের ডিএসসি কমে যায়, এমনকি প্রোডাকশনের অনেক সমস্যা হয়। তো আমাদের মেনটেন্যান্সের উচিত এই প্রোডাকশনের যেই এই অল্টার, সেটা কীভাবে আমরা কমাইতে পারি। এটার জন্য একটি সেটিং রয়েছে এই Kansai Special মেশিনে, সেই সেটিংটা আমি দেখাবো সেটা কীভাবে করবেন। এখন ধরেন আমি যদি এই কুচিটা যদি ঠিক করতে যাই, তাহলে সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, এই ফিটটা হালকা একটু জাগাতে হবে। যেহেতু আমাদের নিডল ডাউন আছে, ফিটটা হালকা জাগাইতে পারলে আমরা বইটাকে টান দিলে কিন্তু কুচিটা চলে যাবে। হ্যাঁ, অনেক সময় কিন্তু এই যে টাকের টাক ছাড়াও কিন্তু কুচি চলে আসে, একটু হালকা লুজ পড়লে, এই যে টাক ছাড়াও কিন্তু হালকা লুজ পড়লে এরকম কুচি চলে আসে। বা যে সমস্ত বডিতে গ্যাদারিং বেশি, এটাতে গ্যাদারিং কম, আপনারা দেখতে পাচ্ছেন হালকা গ্যাদারিং, যার কারণে সমস্যাটা কম হচ্ছে। কিন্তু কিছু কিছু প্রসেস আছে যেখানে গ্যাদারিংয়ের পরিমাণ বেশি, তখন সেক্ষেত্রে এই সমস্যাটা কি, এই অল্টারটা বেশি আসে। তো ধরেন আমরা এখানে যদি কুচিটা আসে, এই এই কুচিটা এখানে যদি আমি ঠিক করতে যাই ঠিক করতে যাই তাহলে সেক্ষেত্রে আমাকে কী করতে হবে, হালকা ফিটটা জাগাইতে হবে। ফিটটা জাগায় যদি আমি বেলটাকে টান দিই তাহলে কিন্তু এটা কুচিটা পড়বে না। তো এখন আমি যদি হালকা ফিট জাগাইতে যাই, এখানে একটু লক্ষ্য করুন ভালোভাবে, রোলারের পিছন দিয়ে, মানে যে ফিটের পিছন দিয়ে যে রোলার, আমি যদি ফিট জাগাইতে যাই, হালকা যদি ফিট জাগাই তাহলে সেক্ষেত্রে আমার আগে রোলারটা জেগে যাচ্ছে। এই যে হালকা রোলার ফিট জাগাইতে গেলে রোলারটা আগে জেগে যাচ্ছে। তো এই রোলার যদি জেগে যায় তাহলে আমাদের এই কুচিটা কিন্তু চলে আসলো। হ্যাঁ, আমাদের এটা উচিত হচ্ছে আগে ফিট জাগবে পরে রোলার জাগবে, এই নিয়মে আমাদের সেটিংটা করতে হবে। তো আমি আবার দেখাচ্ছি, এই যে দেখেন এখানে টাইট আছে, কাপড়টা ফেব্রিক্সটা টাইট। আমি যদি এখন হালকা ফিট জাগাইতে যাই, এই দেখেন আগে রোলারটা জেগে যাচ্ছে। রোলার জাগা মানেই আমাদের ফেব্রিক্সটা এখানে চলে আসা, ফিট জাগার আগেই কিন্তু রোলার জেগে গেছে। তো আমাদের নিয়ম হচ্ছে আগে ফিট জাগবে পরে রোলার জাগবে। তাহলে আমি ফিটটা যদি ডাবানো থাকে, এই রোলারটা যদি ডাবানো থাকে, আমার এই বডি লুজ খাবে না। আমি বডিটা টান দিয়ে হালকা ফিট জাগায় বডিটা টান দিয়ে আমি কুচিটা বন্ধ করে দিতে পারবো। তো এই সেটিংটা কোথা থেকে করবেন আমি সেটি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, তো শুরুতে আমরা আমাদের মেশিনের ব্যাক সাইডে চলে আসলাম। এখানে দেখুন একটি সেটিং রয়েছে, এই যে একটি সেটিং ফিটবারের। আমরা যদি এটা হচ্ছে আমাদের প্যাডেল, অর্থাৎ ফিট প্যাডেল, এটা যদি আমরা প্রেস করি তাহলে সেক্ষেত্রে আমাদের রোলারও জাগতেছে, ফিটও জাগতেছে। এই যে আমরা এই দিক থেকে একটু দেখি, এই যে রোলারও জাগতেছে, ফিটও জাগতেছে, আগে রোলার জাগতেছে পরে ফিট জাগতেছে। এটা কিন্তু আমাদের নিয়মের বাইরে, এটা কিন্তু সেটিং ঠিক নেই। তো এটাকে আমাদেরকে এমনভাবে সেটিং করতে হবে যাতে আমাদের ফিটটা আগে জাগে, রোলারটা পরে জাগে, এমনভাবে সেটিং করতে হবে। তো এই সেটিংটা করার জন্য আমাকে এখানে দুটি এলকি স্ক্রু রয়েছে পাঁচ মিলি, এটাকে আমি লুজ করে দিব, লুজ করে দিব। লুজ করে দেওয়ার পরে এখানে একটি এই যে বার রয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে একটি অ্যাডজাস্টেবল স্ক্রু আছে, এই স্ক্রুর মধ্যে কিন্তু একটা গ্যাপ রয়েছে এটা এই সেটিংটা করার জন্য। এখন যদি আমরা এটাকে যদি এইভাবে রাখি, এই ফুল উপর দিকে উঠে টাইট দিই, স্ক্রু এই দুটো টাইট দিই, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের এই আগে রোলার জাগবে পরে ফিট জাগবে। আর আমরা যদি এটাকে যদি এই রাখি, অর্থাৎ সেন্টারে রাখি, মাঝখানে, এই যে মাঝখানে রাখি, মাঝখানে রেখে যদি এই স্ক্রু দুটো টাইট করে দিই, স্ক্রু দুটো টাইট করে দিই, তখন সেক্ষেত্রে আমাদের হবে কি, এই যে এই যে গ্যাপটা, এই গ্যাপের কারণে এই গ্যাপের কারণে কিন্তু আমাদের আগে ফিট জাগবে পরে রোলার জাগবে। এখন দেখুন আমাদের কিন্তু আগে ফিট জাগতেছে, পরে রোলার কিন্তু এখনও টাচই করতেছে না, রোলার পরে জাগবে। তা আমি যদি বইটা সুইং করি, এই বইটা সুইং করলাম, এখন এখানে ধরেন আমার কুচি চলে আসতেছে। এখন কুচিটা ঠিক করার জন্য আমি এই প্যাডেল থেকে হালকা প্রেস করলে কিন্তু আমার এই রোলারে কিন্তু ধরে রাখতেছে, যে এখানে লুজ হচ্ছে না, কিন্তু ফিট কিন্তু জায়গায় গেছে। এখন আমি এটা বড়ি টান দিলে কিন্তু আমার এই কুচিটা থাকতেছে না আর অল্টার হচ্ছে না। তো এটা হচ্ছে সেটিং। আর আমার যখন মনে করেন যে আমার কাজটা শেষ, আমি এখানে কাজটা কমপ্লিট, ধরেন আমার কাজটা কমপ্লিট, এখন আমি ফিটও জাগাবো রোলারও জাগাবো, তখন সেক্ষেত্রে আমি কি করব, প্যাডেলটাকে ফুল প্রেস করলে আমার ফিটও জেগে যাবে রোলারও জেগে যাবে, তখন সেক্ষেত্রে আমি এভাবে বড়িটা ইজিলি বাইর করতে পারবো। এই হচ্ছে এটা সলিউশন এই সমস্যাটার। এই সমস্যাটা যদি হয়ে থাকে এভাবে সমাধান করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আজকে পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।